হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে তোমাদের সামনে আমার জয়ী গিগির একটা ব্লগ শেয়ার করে নেব। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এই যে আমার দুই দুষ্টু জয়ী ও গিগি, এদের সকাল সকাল একটু তাদেরকে গ্রুমিং করিয়ে নেব। তাই দুজন দুজনকে একটু ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে দিতে হবে, কারণ ওদের না প্রচুর পরিমাণে এখন হেয়ার ফল হচ্ছে, প্রচুর চুল উঠে যাচ্ছে আর শরীরে একটু ওদের টিক দেখা গিয়েছে, তাই ওদের একটু এক্সট্রাভাবে কেয়ার না নিলে হয় না। তো আমি প্রথমে গিগিকে একটু কেয়ার নিচ্ছি, গিগিকে একটু প্রথমে আমি চিরুনি দিয়ে আঁচড়ে দিচ্ছি। আর এদিকে জয়ী কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। জয়ী ভাবছে যে আমাকে মা কখন চুল আঁচড়ে দেবে আর কখন আমাকে বা পাউডার মাখিয়ে দেবে। তো আমি প্রথমে গিগিকে একটু খুব ভালো করে চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে দিলাম, আর বাড়তি যে হেয়ারগুলো ছিল সেগুলো আমি তুলে তুলে ফেলে দিলাম। তারপরে একটু ভালো করে পাউডার লাগিয়ে দেবো পুরো বডিতে। আর এইদিকে জয়ী দেখো আমার হাতটা ধরে বারবার টেনে দেখাচ্ছে যে মামা তুমি আমারও চুলটা একটু ভালো করে আঁচড়ে দাও আর আমাকে একটু ক্রিম মাখিয়ে দাও আর একটু পাউডার মাখিয়ে দাও। তো বন্ধুরা জানো তো, এই যে এই দুষ্টুগুলো আছে না, এদের নিয়ে আমার সারা দিন কীভাবে যে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর এদের যত্ন না করলে না ভালো লাগে না। আর এদের এরা তো একেবারে আমাকে মায়ের মতোই মনে করে, আর আমিও তাদেরকে দুই সন্তান হিসাবেই ট্রিট করি। অনেক দিন থেকেই মনে হচ্ছিল যে আমার জয়ী গিগির ব্লগ তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তো আজকে আমি ওদেরকে একটু পাউডার মাখানো, তারপরে তাদের আলাদা করে কেয়ার করার কিছু মুহূর্ত তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আমি ওদের পাউডার মাখানো, স্নান করানো এসব দেখি, আর আমার কর্তামশাই কিন্তু ওদের কখন কি খাবার লাগবে সেই দিকটা লক্ষ্য করে। তাছাড়া আমি এর আগে তোমাদের দেখিয়েছিলাম যে বাইরেও আমার আট দশখানা কুকুর আছে, তাদের জন্য কিন্তু আমাদেরকে খাবার তৈরি করতে হয়। তাদের জন্য এক হাঁড়ি করে খিচুড়ি প্রতিদিন হয়। আর ওই সেই দিকটা আমার কর্তামশাই বারোটা একটার সময় বাড়িতে ঢোকে, আর যদিও একটু বিজনেস নিয়ে ব্যস্ত থাকে, তো বাইরের কুকুরগুলোকে আমি খুব একটা কেয়ার করতে পারি না। সে করে, সে যেখান থেকে আসুক না কেন এসে আগে তাদের খাবার দেয়। আর জয়ী গিগি যেহেতু বাড়িতে থাকে, তো তাদের দিকটা আমি একটু ভালো করে যত্ন নিতে পারি। আর খাওয়ারের দিকটা আমার কর্তামশাই দেখে দেখে নেয়, রাতে কী খাবে, সকালে কী খাবে, তো আমি স্নান করানো, তাদের পাউডার মাখিয়ে দেওয়া কিংবা তাদের ক্রিম মাখানো, সেই দিকটা আমি খুব ভালো করে লক্ষ্য করতে পারি। আর আমার মেয়ে যখন বাড়িতে থাকে তখন আমাকে ভাবতে হয় না, জয়ী গিগিরও ওরা ও কিন্তু খুব ভালোভাবে যত্ন করতে পারে আর ভীষণ ভালোবাসে এই দুটোকে। তো আমার এই তিন সন্তান, আমার জয়ী গিগি আর আমার মেয়ে, এদের নিয়েই আমার সংসার। আর সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত এদের নিয়ে যে কীভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না।
দিন ধিন ধা ধা ধিন ধিন ধা।
তো এই যে দুষ্টু, এবার দেখো জয়ীকে আমি একটু নাচ শেখাচ্ছি, ও কীভাবে তালে তালে পায়ে তাল দেয় তোমরা একটু দেখে নাও।
এই একটু নাচো দেখি। ধা দিন ধিন ধা ধা দিন ধিন ধা ধা দিন ধিন ধা, এই যে ধা দিন ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না ধিন তিন তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। বাহ, দারুণ নাচ হচ্ছে, দারুণ। ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না ধিন তিন তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। বাহ, দারুণ নাচ হচ্ছে, দারুণ। দিন ধা না তিন তিন তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। বাহ, দারুণ নাচ হচ্ছে, দারুণ।
এবার দেখো আমার কর্তা মশাইয়ের সাথেও এখন খেলা শুরু করেছে। এই ওদেরকে এখন সকালবেলা করে বিস্কিট খাওয়ানোর সময়, তো কতটা উপরে উঠে যাচ্ছে তোমরা দেখো জ্যাম্প করে করে। প্রতিদিনই ওকে নিয়ে একটু খেলাধুলো করে আর খুব ভালোবাসে এভাবে ও লাফান ঝাপান করতে। আর গিগির থেকে জয়ী অনেকটাই কিন্তু এক্সপার্ট এই দিক থেকে। আর আমার যে বিগেল আছে পুচকি গিগিটা, সে একটু কমই লাফান ঝাপান করে।
নাম
তারপরে এইদিকে দেখো জয়ীর কীর্তিকলাপ, দিদিভাইয়ের বিছানায় উঠে কী কীর্তি করছে।
নামো, বিছানা থেকে নামো বলছি, আমি নামতে বলেছি তো, নামো নামো। ও আমাকে আমাকে বকা দেওয়া হচ্ছে, আমাকে বকা দেওয়া হচ্ছে। হ্যাঁ নামো, নেমে পড়ো, বিছানা থেকে নেমে পড়ো। আমি নামতে বলেছি কিন্তু জয়ী, নামো বিছানা থেকে নামো। দিদিভাই বকবে কিন্তু, ওখানে দিদিভাই ঘুমোয়। নামো, দেবো দি একটা ঘা দি দি। হুম, ও একটুতে তো মুখ ভার হয়ে যায় না, একটুতেই মুখ ভার। ওরে বাবা, লাগ কত কত লাগ। নাম।
হুম, তোকে তো আমি মারতেও পারি না রে, তোকে তো আমি মারতেও পারি না, আমি মারতেও পারি না তোকে। কি হচ্ছে এটা? নামো। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুই থাক একা। চল, নাম নাম, বিছানা থেকে নাম। ইস, ধর তোরে জয়ী, বাপ রে, কি হচ্ছে এটা কি? হে ভগবান, নাম বিছানা থেকে। মামা মামা না না মা ওরকম করে না মা, চলে এসো চলে এসো চলে এসো মামা, চলে এসো। জয়ী, হে ভগবান, কি করলো বিছানার অবস্থা। কি হচ্ছে রে?
দেখলে তো বন্ধুরা আমার জয়ী কতটা দুষ্টু হয়েছে। ও জানো তো এই এসি রুমে দরজা বন্ধ থাকলে নিজে ঠেলে ঢুকে গিয়ে এই বিছানার মধ্যে গিয়ে বসে থাকবে, আর কারো ক্ষমতা নেই যে তাকে বিছানা থেকে নামাবে। আর জয়ী গিগির সুন্দর সুন্দর ব্লগগুলো দেখার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার জয়ী গিগিকে তোমাদের কেমন লাগে। আমি কিন্তু প্রচুর শর্টস নিয়ে আসি ওদের, ওরাই আমার জীবন, ওদেরকে নিয়ে আমার সারাটা দিন কেটে যায়। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও যে ওদেরকে তোমার কেমন লেগেছে তোমাদের।